আপাতত ব্যবসায়িক কর্মবিরতি তুলে নিল পশ্চিমবঙ্গ প্রগতিশীল ব্যবসায়ী সমিতি। ওই সংগঠন সূত্রে এই খবর জানিয়ে বলা হয়েছে, ভিন রাজ্যে আলু রপ্তানির ক্ষেত্রে প্রশাসনিক বাধার অভিযোগ তুলে গত শনিবার থেকে কর্মবিরতি শুরু করেছিলেন তারা। অবশেষে ত্রিপাক্ষিক বৈঠকে সমাধান সূত্র মেলায় আপাতত ওই কর্মবিরতি তারা তুলে নিলেন। গত কয়েকদিন ধরে হিমঘরগুলি থেকে আলু বাইরে না বেরোনোয় রাজ্যের বাজারগুলিতে যোগান কমতে শুরু করেছিল, ফলে আলুর দাম বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। এবার আলু ব্যবসায়ী সংগঠন, হিমঘর মালিক ও রাজ্য সরকারের ত্রিপাক্ষিক এই বৈঠকে সমাধান সূত্র মিলল বলে জানা গেছে। পশ্চিমবঙ্গ প্রগতিশীল ব্যবসায়ী সমিতির উপদেষ্টা বিভাস দে এই খবর জানিয়ে বলেন,
হ্যাঁ, কর্মবিরতি আপাতত প্রত্যাহার করা হয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী মহোদয়গণ এবং আধিকারিকগণের উপস্থিতিতে আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির প্রতিনিধিবৃন্দ, উত্তরবঙ্গ আলু ব্যবসায়ী সমিতির প্রতিনিধিবৃন্দ এবং আমাদের কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের যারা নেতৃত্ব তাদের উপস্থিতিতে আজকে আপাতত সাত দিনের জন্য বর্ডারের শিথিলতা আনা হয়েছে, অর্থাৎ বর্ডার বর্ডারের ওপরে যে বিধিনিষেধ আলু চলাচলের উপরে ছিল সেগুলো তুলে নেওয়া হয়েছে। তার ফলে আমরাও আপাতত সাত দিনের জন্য আমাদের কর্মবিরতি স্থগিত রাখলাম। আমাদের তো মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আলু কোথায় পাঠাবো আমরা খুঁজে পাচ্ছি না। কাজে কাজেই আমাদের এছাড়া উপায় নেই। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যেভাবে পদে পদে আমাদেরকে প্রত্যেকটি থানার বর্ডারে আটকে দেওয়া হচ্ছিল এবং আলু পাচারকারী, চোরাচালানকারী, মজুতদার এসব নানান আখ্যায় অভিহিত করা হচ্ছিল, তার ফলে আমাদের তো এটা ছাড়া উপায় থাকেনি। এবং আগামী দিনেও যদি আবার এই ধরনের পরিস্থিতি আসে, আমাদের কর্মবিরতি ছাড়া দ্বিতীয় রাস্তা নেই।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.